সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকে জানতে চাচ্ছেন যে আদার আপনারা কীভাবে আদার রোপণের আগে আদার বীজগুলো কীভাবে ভাঙবো। তো তাদের প্রশ্নের উত্তরে আসলে ভিডিওটি করা। যে সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমাদের আদার যে চাপগুলো, হ্যাঁ চাপগুলো এরকম চাপ থাকবে বা বড় ছোট হইতে পারে, অনেক সময় ভেঙে এই সাইজও হতে পারে। এটা কিন্তু এই চাপটা কিন্তু ঠিক আছে, এখানে আর ভাঙার দরকার নেই, এটা আপনি রেখে দিবেন। হ্যাঁ, আর এই যে চাপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই চাপটা এইভাবে আপনার এরকম থাকলো, এভাবে ভাঙলেন। আপনারা কিন্তু এই পুরোটাও যদি আপনার বাজেট ভালো থাকে আপনি পুরোটা দিবেন, বেশি ভালো হবে। কারণ মেইন কারণ হচ্ছে যে গাছটা কিন্তু এই যে শেকড় মাটি পর্যন্ত পৌঁছানোর আগে এটা কিন্তু এই এই যে আদাটা আছে এখান থেকে সে খাদ্য সংগ্রহ করবে, মানে গরু শাল দুধের মতো। এই জন্য আপনারা যদি বড় দেন তা গাছটা হেলদি হয়, আর যাদের বাজেট কম তারা কিন্তু ছোটো করে দিতে পারেন। ছোটো করে দিলে কিন্তু পুষ্টিহীনতায় ভোগে গাছটা। হ্যাঁ, এই জন্য আমরা চেষ্টা করবো একটু বড় দেওয়ার। এভাবে রাখলেন। আর এই সেম কেস এখানেও কিন্তু সেম অবস্থা। আপনারা এটা এটা ক্রিটিক্যাল, হ্যাঁ এই ক্রিটিক্যালটাতে আপনারা এই এই জায়গায় একটা ভাঙলেন, এটা একটা হলো। এবং অবশ্যই এই এটা কিন্তু অলরেডি ভেঙেই গেছে, যদি ছোটো হয়ে যায় মাঝখানে, এটা আপনার ছোটোগুলো মাঝখানে কিন্তু ঢুকাই দিবেন, ছোটো বড়ো সবগুলো অ্যাডজাস্ট করে। এবং এটা কিন্তু এখানে গাছ গজানোর জায়গা নেই, সেই জন্য আমরা পুরোটাই রেখে দেবো এটা। হ্যাঁ, তো এইভাবে আমরা কিন্তু ভাঙবো। এবং দেখতে পাচ্ছেন যে বীজগুলো অবশ্যই রোপণের আগে আপনারা এইভাবে ছোটো বড় করে ভাঙবেন। এটা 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 দিয়ে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে, এটা দিয়ে একটা হবে। এই জায়গাটা আপনারা ভেঙে নিতে পারেন। আর হচ্ছে যে আপনাদের এই যেখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাথা, আপনারা কিন্তু এই যে একটা চাপ বের হয়েছে, আপনারা এইটা কিন্তু এটা ভেঙে নিতে পারেন, এটা কিন্তু একটা হবে, চোখ এই দিক দিয়ে চোখ হবে। আর দেখতে পাচ্ছেন বস্তা থেকে আমরা দেখাচ্ছি, যদিও স্যানিটাইজ করা আছে বীজগুলো। আপনারা কিন্তু অবশ্যই বীজগুলো রোদে রাখবেন। রোপণের আগে এরকম দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা আপনারা দেখেন যে এই যে আমরা কিন্তু রোদে রাখতেছি ভেঙে ভেঙে। আপনাদের আমরা কিন্তু আমরা কিন্তু আপনাদের মানে লুকোচুরি নেই, যা করি আপনাদের সরাসরি আমরা কিন্তু সামনে দেখা দেখতে পাচ্ছেন এটা মাঝখানে আমরা কিন্তু এই জায়গাটা ভেঙে দিলাম। হ্যাঁ, সরাসরি আমরা কিন্তু যা করি একদম ইনফ্রন্ট, আমরা ক্যামেরার বাইরে কিছু না, যা আপনাদের আমরা যা করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং এতে করে কিন্তু অনেকজন অনেক কথা বলে, নানানজন নানান কথা বলেন। আসলে ভাই আমরা চাই উদ্যোক্তা তৈরি করি, সারা বাংলাদেশে আমরা উদ্যোক্তা তৈরি করি। তো এখন বিষয় হচ্ছে যে এতে করে যার গা জ্বলবে, হ্যাঁ গা জ্বলতেই পারে ভাই, আমরা ভালো কাজ করি, আমাদের মাধ্যমে আমাদের দেখে যদি কেউ শিখে, কারো কর্মসংস্থান হয়, সেটা আসলে নিঃসন্দেহে ভালো কাজ আমরা মনে করি যেটা। তো সুপ্রিয় দর্শক, তো প্রচণ্ড রোদের কারণে আসলে ভিডিওগুলো করা হচ্ছে না। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা আদার বীজ খুঁজতেছেন যে আদার বীজের প্রয়োজন আপনাদের, হ্যাঁ আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা কল করে আদার অর্ডার করতে পারেন। আমাদের কাছে থাই এবং বাড়ি টু দুটি জাত রয়েছে। তো আমরা এটা কিন্তু থাই জাতের আদাটা আজকে রোপণ করতেছি। এরপরে আপনার কিন্তু বাড়ি টুরে দেখাবো আপনাদের আসলে দেখানোর জন্য। আমাদের ছোটো ছোটো প্রজেক্টগুলোতে আমরা কিন্তু আসলে আপনাদের দেখাই, বড় কমার্শিয়াল প্রজেক্টগুলো সবসময় ভিডিও করা হয় না কমার্শিয়াল বড় প্রজেক্টগুলোতে, এই জন্য ছোটো প্রজেক্টে আমরা কিন্তু আপনাদের দেখাই, শেখানো হয়, যে প্রজেক্টগুলোতে ট্রেনিং করানো হয় সেগুলোতে আপনাদের আমরা ভিডিও করে থাকি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দিন শেষে ভাই আপনি দুই টাকা ইনকাম না করলে কেউ আপনাদেরকে এনে দিবে না। হ্যাঁ, এই জন্য ভাই মানুষের কথা কান্না দিয়ে আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা ভালো লাগবে মানুষের কথা কান্না দিয়ে আপনারা সেটা করার চেষ্টা করবেন। আমরা বস্তায় আদা চাষ নিঃসন্দেহে একটি লাভজনক ব্যবসা, কিন্তু অবশ্যই আপনাকে ভালো সোর্স থেকে ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে এবং যারা করতেছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে করতে হবে। এটা কোনো রকেট সায়েন্স নয়, হ্যাঁ, যে কেউ করতে পারে, কিন্তু অবশ্যই ভালো পরামর্শ এবং ভালো মানের বীজ লাগবে এবং পরিবেশটা ভালো লাগবে, অবশ্যই এখান থেকে আপনি সফলতা পাবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে আমরা এই যে থাই জাতের যে আদাটা, এই থাই জাতের আদাটা আমরা আজকে রোপণ করব আপনাদের দেখানোর জন্য। অনেকেই ফোন দিচ্ছেন বারবার যে ভাই আসলে কীভাবে রোপণ করব, আদাটা কীভাবে ভাঙবো, হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আসলে সবসময় অনেক সময় ব্যস্ত থাকতে হয়, অনেকের ফোন রিসিভ করা হয় না এবং সারা বাংলাদেশে আমাদের আদার বীজ যায়, সব সব মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে থাকতে হয়। অনেকেই মন খারাপ করতেছে, ভাই কল দিচ্ছি রিসিভ হচ্ছে না। তাদের সবার প্রশ্নের উত্তরে আজকের এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু ভিডিওটি করতেছি আপনাদের দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন এবং দেখুন যে যাদের যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রশ্ন করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। শুধুমাত্র কল দিলে যে আদার বীজ নিতে হবে তা কোনো বিষয় নয়, আপনারা কল করে যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শ পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে থাই জাতের যে আদার বীজটা আপনাদের দেখানোর জন্য আমরা আজকে এই ভর দুপুরে রোদের মধ্যে আমরা রোপণ করতেছি। অন্য সময় সময় পাওয়া যায় না, লোকজন দিয়ে লেবার দিয়ে করতে হয়, ওই জন্য ভিডিওগুলো করা হয় না। তো দেখতে পাচ্ছেন যে আজকে একটু সময় পাইলাম, রোদের জন্য মধ্যে আপনাদের আসলে যাতে কষ্ট না হয়, হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আজকে ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরকম করে ভেঙে এরকম করে ভেঙে কিন্তু রোদের মধ্যে রেখে দিব, আধা ঘন্টা রেখে দিব। হ্যাঁ, এতে করে যে আমাদের ভাঙার অংশটা এটা শুকিয়ে যাবে। অনেক সময় রসটা বেশি থাকলে ফাঙ্গাস অ্যাটাক করে, আদার মেন শত্রু কিন্তু ফাঙ্গাস। এই জন্য আপনারা আমরা কিন্তু এই জায়গাটা ভেঙে দিয়ে এরকম গামলায় খুব সূক্ষ্মভাবে রেখে দিব। তো রেখে দিয়ে আমরা রেখে দেওয়ার পরে আমরা কিন্তু কিছুক্ষণ পরে আমরা আদা রোপণ করব। দেখতে পাচ্ছেন যে মাটি অলরেডি আমাদের সার, জৈব সার একটু আগে দেখানো হলো, জৈব সার পর্যাপ্ত পরিমাণ আমাদের দেওয়া হয়েছে। তো এর মধ্যে আমরা কিন্তু রোপণ করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।